Hello students, welcome to my channel. আজ আমরা class nine দু হাজার পঁচিশ third summative evaluation, school number four, Cooch Behar Rambhola High School H S, এই স্কুলের সিন, আনসিন এবং গ্রামারের সলিউশন নিয়ে আলোচনা করব, যেটি রয়েছে পেজ থ্রি ফোর ওয়ান থেকে থ্রি ফোর সিক্সে। তো প্রথমে যে টেক্সটটা দেওয়া রয়েছে his first flight থেকে রয়েছে সিগাল নিয়ে। তো প্রশ্ন উত্তরে চলে যাব সরাসরি আমরা। The text is about an a বা অ্যান, এই গল্পটা কাকে নিয়ে না এটা একটা যুবক সিগালকে নিয়ে। The young seagull had, যুবক সিগালের রয়েছে দুটো ভাই, two brothers. The young seagull was afraid of, যুবক সিগাল ভয় পেয়েছে কিসে? অ্যাফ্রেড টু ফ্লাই, উড়তে ভয় পায়। Nobody had come near the young seagull for the last twenty four hours, শেষ চব্বিশ ঘন্টায় কেউ যুবক সিগালের কাছে কিন্তু আসেনি। The ledge where the young seagull lived faced the south, যে খাঁজে যুবক সিগাল বাস করছিল সেটা ছিল দক্ষিণ দিকের মুখ করা। তো এই ছিল এমসিকিউগুলো। এবার প্রশ্ন উত্তর। What did the parents of the young seagull teach his brothers and sister? সেই যুবক সিগালের বাবা মা তার ভাই এবং বোনকে বা দাদা দিদিকে কি শেখাচ্ছিল? The parents of the young seagull taught his brothers and sister the art of flight and how to dive for fish. সেই যুবক সিগালের বাবা মা তার দাদা এবং দিদিকে শেখাচ্ছিল কিভাবে উড়তে হয় আর কিভাবে মাছের উপরে ঝাঁপিয়ে পড়তে হয়। What was the first catch of the seagull's older brother? এই সিগালের যে দাদা প্রথম কি শিকার করেছে না the first catch of the seagull's older brother was a herring. সিগালের দাদা প্রথম একটা হেরিং মাছ ধরেছে। Why did the young seagull feel the heat of the sun? যুবক সিগাল সে সূর্যের উত্তাপ অনুভব করছিল কেন? না the young seagull felt the heat of the sun because he had not eaten anything since the previous nightfall. যুবক সিগাল সে সূর্যের উত্তাপ অনুভব করছিল কারণ শেষ রাত্রি হওয়ার আগে পর্যন্ত, মানে পর থেকে সে আর কিছু খায়নি, মানে আগের দিনের রাত থেকে রাত থেকে। তো এবার ট্রু ফলস রয়েছে, সঙ্গে supporting statement. The young seagull could see barren fields beneath his ledge, এটা ফলস হবে।
The great expanse of the sea stretched down beneath. Field ছিল না, সমুদ্র ছিল নিচে। The young seagull felt that his wings would never support him to fly. যুবক সিগাল অনুভব করছিল তার ডানা তাকে সহযোগিতা করবে না, এটা ট্রু হবে। He felt certain that his wings would never support him. সে সে অনুভব করছিল যে তার ডানা তাকে সাহায্য করবে না। এবারে হচ্ছে Mild the Mist Upon the Hill থেকে প্রথম প্রশ্ন যেটা রয়েছে, The mist has gathered, কুয়াশা কোথায় ছিল? আপন the hill, পাহাড়ের উপরে। The sorrow of the day is described as, দিনের যে দুঃখ সেটাকে তুলনা করা হয়েছে কিসের সঙ্গে? সাইলেন্ট হিসেবে, নীরব হিসেবে। The word neath means, neath বলতে বিনিথ বোঝানো হয়। The evening mentioned in the poem is, সন্ধ্যা, যেটাকে সন্ধ্যার কথা বলা হচ্ছে সেটা কেমন ছিল? ক্লাউডি, সন্ধ্যাটা ছিল ক্লাউডি বা মেঘাচ্ছন্ন। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, Give a brief description of the poet's youth as expressed in the poem. যে কবির যুব মানে তার যে ছোটোবেলাকার বর্ণনা এখানে রয়েছে তার বর্ণনা দিতে বলা হচ্ছে। The poet recalls the days of her youth, কবি তার ছোটোবেলাকার কথা স্মরণ করছেন with nostalgia, remembering herself as a child living happily under her father's sheltering roof near the old hall. তিনি স্মরণ করছেন যে একটা শিশু যে তার বাবার ছাদের নিচে ঘরে বা বাবার আশ্রয়ে সে কিন্তু খুব সুরক্ষিত ছিল আর কি, সেটা বলছে, এবং সুখী ছিল। দু নম্বর প্রশ্ন রয়েছে, Express in your own words the significance of the lines mild the mist upon the hill telling not of storms tomorrow. এই লাইনটার তাৎপর্য কী সেটা বলতে হবে। The line suggest lines suggest a calm and peaceful atmosphere. এই লাইনটা একটা শান্ত এবং পরিবেশকে বোঝাচ্ছে। The mild mist gives no sign of any coming storm. আর এই যে কুয়াশা সেটা আগত কোনো ঝড়কে ঝড়ের কথা স্মরণ করাচ্ছে না। Symbolizing peace after sorrow or calmness after a troubled day. এটা সিম্বলিক হচ্ছে যে দুঃখের দিনের পর শান্তির দিন এবং সমস্যাপূর্ণ দিনের পর একটা শান্তির সময়কে কিন্তু বোঝাচ্ছে। এবার একটি আনসিন রয়েছে, আনসিনটা আমরা আগে পড়ব, তারপর প্রশ্নগুলোর উত্তর করব। তো এটি একটি রিপোর্ট, নিশ্চিতভাবে আলিপুরদুয়ার জায়গাটার নাম। Rajesh Panik, a sweet meat shop owner in Madira Hat in Alipurduar, was shocked to see empty containers in his shop early on Saturday morning. যে শনিবার সকালবেলায় মাদিরাহাট, আলিপুরদুয়ারের মাদিরাহাট জায়গায়, মাদিরাহাট জায়গাটাতে একটা মিষ্টির দোকানদার রাজেশ বণিক, সে গিয়ে দেখে সমস্ত কন্টেনার, পাত্রগুলো সব ফাঁকা। Sweets worth Rs fifty thousand that he had readied late on Friday night for a wedding banquet order on Saturday had gone missing. সে কী করেছিল? পঞ্চাশ হাজার টাকার মিষ্টি যেটা শুক্রবারে সে প্রস্তুত রেখেছিল শনিবার সকালে ওই একটা বিয়ে বাড়িতে পাঠানোর জন্য, সেটা আর পাওয়া যাচ্ছে না। Eventually C C T V footage revealed that the thief was a wild makhna. মানে সিসিটিভির যে ফুটেজ রয়েছে সেখান থেকে বোঝা যাচ্ছে যে সেই চোর ছিল একটা উদ্ভ্রান্ত মাখনা। মাখনা মানে হচ্ছে একটা মেল এলিফ্যান্ট উইথাউট টাস্ক, একটা পুরুষ হাতি। The elephant had stormed inside the shop around two A M on Saturday. শনিবার রাত দুটোর সময় হাতিটা সেই দোকানের মধ্যে ঢোকে। Banik was then sleeping at home. বণিক তখন বাড়িতে ঘুমাচ্ছিলেন। As I checked the C C T V footage, I was surprised to see that the elephant entered my shop by damaging a wall. যে আমি সিসিটিভি ফুটেজে দেখলাম, বণিক বলছেন, অবাক হয়ে দেখলাম যে হাতিটা আমার দোকানের একটা দেওয়ালটাকে ভেঙেছে এবং প্রবেশ করেছে। It then devoured all the sweets which I was supposed to deliver today, Saturday. যে শনিবার ফর এ উইডিং রিসেপশন, একটা বিয়ে বাড়িতে আমি শনিবার দিন সকালে, অর্থাৎ আজকে যে মিষ্টিগুলো পাঠাবো বলে ঠিক করেছিলাম, সেটা সে সব খেয়ে নিয়েছে। Altogether the elephant has eaten sweets worth Rs fifty thousand. সব মিলিয়ে পঞ্চাশ হাজার টাকার মিষ্টি সে খেয়ে নিয়েছে। I have never heard of something like this in my life. আমি আমার জীবনে কখনো এই ধরনের ঘটনা শুনিনি। Banik, who is in his early forties, বণিক যার বয়স এখন চল্লিশের কোঠায়, সেড, সে বলল, his shop is located in Ashwininagar, a locality in Madirahat adjacent to the Jaldapara National Park. তার দোকান রয়েছে অশ্বিনীনগরে, মাদিরাহাট এলাকায়, যেটা কাছাকাছি রয়েছে জলদাপাড়া national park. Realizing that the damage was done, যখন এই ক্ষতিটা হয়েছে সে বুঝতে পারে, Banik frantically called his staff to make fresh sweets for the wedding order. বণিক তখন উদ্ভ্রান্তের মতো ফ্র্যান্টিক্যালি তার লোকজনদেরকে বলে যে বিয়ের জন্যে আবার নতুন করে মিষ্টি তৈরি করতে। I have to bear the loss, আমাকে এই ক্ষতিটা সহ্য করতে হবে। But simultaneously I did not want to put my client in an awkward spot. কিন্তু একই রকমভাবে আমি চাই না আমার যে ক্লায়েন্ট যে রয়েছে সে যাতে কোনো খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়। That is why I took the initiative to ensure that he got the sweets delivered by evening, he said. তাই সে মনস্থির করে যে সে একটা ব্যবস্থা, উদ্যোগ গ্রহণ করেছে যাতে মিষ্টিটা সন্ধ্যাবেলাও পৌঁছে দেওয়া যায়।
ইন নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গে, wild elephants often break into primary schools in forest village on the fringes of forest in search of food grains stored for the mid day meals of students. যে উত্তরবঙ্গে মাঝে মাঝে হাতিরা কী করে, প্রাইমারি স্কুল দেওয়াল ভেঙে প্রাইমারি স্কুলে প্রবেশ করে, কারণ তারা জানে যে সেখানে মিড ডে মিলের খাবার মজুদ থাকে, তো সেটা খাওয়ার জন্য। In fact, after repeated elephant attacks, authorities of many schools hide food grains. যে বারংবার এই হাতির আক্রমণের জন্য অথরিটি যারা রয়েছে তারা কিন্তু খাদ্যশস্যকে লুকিয়ে রাখে। But it is rare to find an elephant entering a shop selling traditional sweets and gobbling up a large wedding order, said the senior forester. Senior forester বনকর্মী যিনি ছিলেন তিনি বললেন যে এই ধরনের ঘটনা একেবারেই নূতন, যে হাতি একটা মিষ্টির দোকানে ঢুকেছে আর সমস্ত মিষ্টিকে খেয়ে ফেলেছে। The elephant, forester said, came out of Jaldapara and entered Ashwininagar. Forester বললেন যে এই হাতিটা জলদাপাড়া থেকে এসেছে এবং অশ্বিনীনগরে প্রবেশ করেছে। It broke one of the walls of Banik's shop. বণিকের দোকানের একটা দেওয়াল ভেঙেছে and started devouring the sweets, মিষ্টি খেতে শুরু করেছে। Some bystanders informed forester. সেখানে কাছাকাছি লোক তারা বন দপ্তরে খবর দেয়। But when a team from the elephant squad stationed in Madirahat reached the spot, the elephant had left. কিন্তু যখন সেই বন দপ্তর তাদের কর্মীদের নিয়ে সেখানে এসে পৌঁছায় তখন হাতিটা চলে গেছে। Nabajit De, the assistant wildlife warden of Jaldapara National Park, said the elephant had been straying into certain areas of Madirahat in the past week. Nabajit দে, যে কিনা assistant wildlife warden of Jaldapara National Park, তিনি বললেন হ্যাঁ, মানে গত কয়েকদিন মানে কয়েক সপ্তাহ ধরে মাদিরাহাটের আশেপাশে এলাকায় এই হাতি কিন্তু ঘোরাঘুরি করছে। এটা টেলিগ্রাফে বেরিয়েছিল সংবাদপত্রে ফেব্রুয়ারি আঠেরো দু হাজার চব্বিশে। তো এবার প্রশ্নগুলোর উত্তর আমরা করব। The elephant entered the sweet meat shop by, হাতিটা সেই মিষ্টির দোকানে প্রবেশ করেছিল বাই ড্যামেজিং the ওয়াল, একটা দেওয়াল ভেঙে। The thief was male elephant without tusk, একটা পুরুষ হাতি, চোরটা ছিল একটা পুরুষ হাতি যার ওই দাঁত ছিল না। Rajesh Banik is below mid forty, চল্লিশের নিচে তার বয়স। The incident happened on Saturday, শনিবার ঘটনাটা ঘটেছে। The incident happened on Saturday, actually তো রাত দুটো মানে স্যাটারডেতেই পড়ে। The elephants enter primary school to eat grains stored for mid day meal. হাতি প্রাইমারি স্কুলে প্রবেশ করে সেখানকার খাদ্যশস্য খাওয়ার জন্য। Mister Banik prepare the sweets for, Mister Banik এই মিষ্টি তৈরি করেছিলেন এ উইডিং পার্টি, একটা বিয়ের পার্টির জন্য। এবার ট্রু ফলস সঙ্গে supporting statement. The name of the sweet meat shop owner is Nabajit De. ওই মিষ্টির দোকানের মালিকের নাম হচ্ছে নবজিৎ দে, এটা ফলস হবে। Rajesh Banik a sweet meat shop owner in Madirahat, কারণ দোকানদারের নাম হচ্ছে রাজেশ বণিক। The elephant broke into the shop at night, হাতিটা রাত্রে সেই দোকানে ঢোকে, এটা true. The elephant had stormed inside his shop around two A M on Saturday, শনিবার দুটোর সময় সে প্রবেশ করে।
The elephant had entered Madarihat for the first time, false. প্রথমবার মাদারিহাটে তো এলিফ্যান্টটা প্রবেশ করেনি, পাস্ট উইক ধরে আসছে। The elephant had been straying into certain areas of Madra Madarihat in the past week, মানে বিগত কয়েক সপ্তাহ ধরে কিন্তু হাতি আনাগোনা রয়েছে। প্রশ্ন উত্তর। এবার প্রথম প্রশ্ন হচ্ছে, Where is Rajesh Banik's sweetmeat shop located? Why was he shocked? Rajesh বণিকের মিষ্টির দোকান কোথায় ছিল আর সে শকড হয়েছিল কেন? Rajesh Banik sweetmeat shop is located at Ashwininagar in Madarihat near Jaldapara National Park. Rajesh বণিকের মিষ্টির দোকান ছিল মাদারিহাটের অশ্বিনীনগরে, যেটা জলদাপাড়া ন্যাশনাল পার্কের কাছেই। He was shocked to find that all his sweets were eaten by elephant. তিনি খুবই আঘাত পান এটা জানতে পেরে যে তার দোকানের সমস্ত মিষ্টি হাতিতে খেয়ে ফেলেছে। Why do why do many school authorities in North Bengal hide mid day meal food food grains? যে উত্তরবঙ্গের স্কুল অথরিটি তারা ওই খাদ্যশস্যকে লুকিয়ে রাখে কেন? They hide the food grains because wild elephants often enter schools in search of the stored food meant for mid day meals. কারণ ওই হাতিরা মাঝে মাঝে স্কুলে ঢুকে পড়ে সেই মিড ডে মিলের খাবার খেয়ে নেওয়ার জন্য। From where did the elephant come and what did it do then? হাতিটা কোথা থেকে এসেছিল আর কী করেছিল? The elephant came out of Jaldapara National Park. হাতিটা এসেছিল জলদাপাড়া ন্যাশনাল পার্ক থেকে আর সে এন্টার্ড অশ্বিনীনগর, অশ্বিনীনগরে প্রবেশ করেছিল। Broke the wall of Banik's shop, বণিকের দোকানের দেওয়াল ভেঙেছিল। And devoured sweets worth Rs fifty thousand, আর পঞ্চাশ হাজার টাকার মতো মিষ্টি সে খেয়ে নিয়েছে। Through which incident is Mister Banik's sincerity as a sweet shop owner manifested? Sincerity মানে কোন ঘটনা, মিস্টার বণিকের কোন ঘটনা তার দায়িত্ব দায়িত্বের পরিচয় দেয়? Mister Banik sincerity was shown when, despite the loss, he quickly arranged to prepare fresh sweets so that his client received the wedding order on time. যে তার মিষ্টি নষ্ট হয়ে গেছে, কিন্তু তার বিয়ের যে অর্ডার ছিল তার ক্লায়েন্টের জন্য সে আবার নতুন মিষ্টি প্রস্তুত করেছে। এটা থেকে তার কিন্তু দায়িত্ব জ্ঞানের পরিচয় পাওয়া যায়। তো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি থেকে প্রথম প্রশ্ন রয়েছে, The girl said to the man, why are you shouting? মেয়েটা লোকটাকে জিজ্ঞাসা করলো, কেন তুমি চিৎকার করছো? ন্যারেশন চেঞ্জ করলে সঠিক উত্তর হচ্ছে, The girl asked the man why he was shouting. The stone feels rough. Voice change করলে the stone is stone is felt rough নয়, the stone is rough when it is felt. এটা হবে the stone is rough when it is felt. Subhash Chandra Bose was one of the greatest patriots of India. Positive ডিগ্রিতে পরিবর্তন করলে কী হবে? Very few patriots of India were as great as Subhash Chandra Bose. It is possible to perform the task. Negative সেন্টেন্সে পরিবর্তন করলে কী হবে? It is not impossible to perform the task.
পাঁচ নম্বর, He is so proud that he will not apologize for his mistake. সে এতটাই গর্বিত যে সে তার কাজের ভুলের জন্য ক্ষমা চাইবে না। সিম্পল করলে he is too proud to apologize for his mistake. Next, he is quiet worker. সে নীরবে কাজ করে। Adverb, he works quietly. সে নীরবে কাজ করে। The flood stricken people are returning home. Relative clause দিয়ে জয়েন করলে the people who are stricken by flood are returning home. We had a wonderful time last evening. শেষ সন্ধ্যায় আমাদের এক খুব সুন্দর সময় কেটেছে। এক্সক্লামেটরি সেন্টেন্সে পরিবর্তন করলে what a wonderful time we had last evening. Number nine, the girl wrote the answer. মেয়েটা উত্তর লিখেছে। The answer was correct. উত্তরটা সঠিক। সিঙ্গেল সেন্টেন্সে জয়েন করলে কারেক্ট অ্যান্সার হচ্ছে the answer which the girl wrote was correct. Could you chop the onion? Chop মানে কাটা, কাট আপ, ইনভেস্টিগেটের অনুসন্ধান করা, লুক ইনটু আন্ডারস্ট্যান্ড বুঝতে পারা, মেক আউট। এবার শব্দগুলো রয়েছে existing or occurring at the same time, simultaneous এক এক সময় ঘটছে আর কি, ক্লোজ টু মানে কাছাকাছি, adjacent, moving away aimlessly from the right path, striding in a hurried, excited or disorganized manner হচ্ছে ফ্র্যান্টিক্যালি। তো এই ছিল এই পর্বের প্রশ্নোত্তর। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।